শারমিন, কন্ট্রোল করেন, অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছেন, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, ও কিন্তু সেন্সলেস হয়ে যাবে। ওনাকে সাহস দেন, আপনারা আর কেউ কান্নাকাটি করেন না, পুরা শোক দিবস হয়ে গেছে আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরো একটি আপডেট পর্ব। আচ্ছা, অতিথির নাম হচ্ছে শারমিন। সো আমি কথা বাড়াচ্ছি না, আজকে শারমিনের ভাগ্যে কি আছে আমরা দেখব। চলেন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। সবাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো শারমিন না?
হ্যাঁ,
শারমিন, কি অবস্থা? মনের মধ্যে কি কেমন লাগতেছে?
আমার ভয় করতেছে যে আমার মা বাবার সাথে আমার দেখা হবে বিশ বছর পর।
ভয় করতেছে?
হ্যাঁ।
কেন, মা বাবা যদি দেখা হয় তাহলে কি মারটার দিতে দিয়ে দিবে নাকি আজকে যে কই ছিলে এতদিন?
না,
টেনশন লাগতেছে, নার্ভাস লাগতেছে, রাইট? আপনার বাড়ি জানি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন?
না, আমার শ্বশুর বাড়ি বরিশাল।
শ্বশুরবাড়ি বরিশাল। আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, বরিশাল থাকি আমরা।
ঢাকাতে? ও, বরিশাল থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনি হচ্ছেন খালা। আপনার মা কি বেঁচে নাই?
হ্যাঁ আছে।
আসে নাই কেন আজকে?
আসলে আমার আবার বোনের ছোট্ট বেবি আছে।
ও, দেখতে হয়।
হ্যাঁ, ওটার দুইটা, একটা না দুইটা।
আপনি তো আপনি তো হাজবেন্ড না?
হ্যাঁ, আমি হাজবেন্ড।
আচ্ছা, কি নাম যেন ভাই?
আমার নাম নিয়াজ মোর্শেদ রাব্বি।
তো এটা তো আপনার জন্য একটা সুখের খবর যদি আজকে সত্যি সত্যি পরিবারের সন্ধান পাওয়া যায়, তাই না?
জি হ্যাঁ।
ওনারা আসছেন, অপেক্ষা করতেছেন, আপনাকে ভিতরে নিয়ে বসাবো, দেখা যাক। মাঝখানে সিটটাতে বসেন, এখানে বসতে হবে কিন্তু, হ্যাঁ, পনেরো বিশ মিনিট একা একা বসতে হবে।
আচ্ছা। আচ্ছা।
ওনারা আসবেন, আমি কথাবার্তা বলবো, সমস্ত কিছু জানবো, তারপরে আমি ভিতরে আসবো, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম। আর কেউ আছে? হুম, আপনার নামটা বলেন ভাই।
আমি আমার নাম হৃদয়।
হৃদয়। হৃদয় কি হয়?
হৃদয়, উনি তো বলছিল খালাতো ভাই, কিন্তু আমি খালাতো খালাতো ভাই না।
হ্যাঁ, আপনার নার্ভাস হওয়ার কোনো কারণ নাই।
অরিজিনাল ছোট ভাই।
গলায় সমস্যা আছে কোনো, নাকি আপনি ভাবে কথা বলেন?
জি, এভাবে কথা বলি।
গলা একটু সমস্যা।
কোনো সমস্যা নাই। আল্লাহ যাকে যেটা দিছে সেটাই অনেক। আপনার এমন তো হতে পারতো যে আপনার গলা দিয়ে কথাই বের হয় না, সেটা তো আরো খারাপ অবস্থা হতে পারতো। আপনি নার্ভাস হচ্ছেন কেন, তাই না?
জি জি।
টেনশন হওয়ার কোনো কারণ নেই, নার্ভাস করার কোনো সুযোগ নাই। আপনি যতটুকু বলতে পারেন সেজন্য আল্লাহর কাছে শুকর। এখন আপনি কি হন বললেন?
আমি মূলত ওনার ছোট ভাই।
ছোট ভাই। আপন ছোট ভাই না?
জি,
আপন আপন ছোট ভাই, ও খালতো ভাই হিসেবে জানতো তো,
আপন ছোট ভাই। ও, কিন্তু ও বলছে কি, হৃদয়কে কি বলছে?
খালাতো ভাই।
খালতো ভাই ওই ছোট এই জন্য জানতে খালতো।
খালাতো ভাই, ছোট খালার ছেলে হৃদয়। হ্যাঁ জি। আপনার পরিচয় ভাই?
যে আমার নাম মোহাম্মদ আবুল বাশার, আমি শারমিনের বড় ভাই। আমার মা আসলে আমরা ছোট থাকতে থেকে উনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন, মাঝে মধ্যে ভালো ছিলেন, একসাথে ছিলাম।
হুম হুম হুম
বাট সাত নয় বছর বা দশ বছর তখন আমার আম্মু আবার এরকম অসুস্থ হয়ে গেছে।
জি,
অসুস্থ হওয়ার পরে এরপর আর অনেক চিকিৎসা করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, আর ভালো হয়নি, সুস্থ হয়নি।
সুস্থ হয়নি।
হঠাৎ এই সাত বছর বা আট বছর আগে আর আম্মু বাড়ি থেকে চলে গেছে একদিন, এরপর আবার চলে গেছে, এরপর আর কোনো খোঁজখবর আমরা পাইনি,
মানে এই পরে লাস্ট তিন চার বছর আর কোনো খোঁজ খবর পাওয়া যায় কোথায় আছে, কেমন আছে, আদৌ বেঁচে আছে কিনা কিচ্ছু আপনারা জানেন না।
আর কোনো খোঁজখবর পাইনি, জানি না, কিছুই জানি না।
কিছু কি শোনা গেছে ভেতরে থেকে? কিছু শোনা যায়নি না? ওকে। শারমিন, বাবা মাকে নিয়ে কি মনে হয় যখন একা একা থাকেন মন খারাপ হয়?
আমার মা-বাবা যখন আমার দ্বারা নাই, আমার সবসময় আমার চোখ দিয়ে আমি পানি মানাইয়া রাখতে পারি না। আমি আমার শ্বশুর বাড়িতে যখন আমার ননদরা বেড়াইতে আসে, আমার সবসময় কান্না পায় যে আমিও যদি আমার মা বাবার দ্বারা থাকতাম, আমি আমার শ্বশুর বাড়িতে আমার মা বাবার কাছে যাইতে পারতাম।
মা তো এক মানসিক সমস্যা ছিল আপনি বলছেন ছোটবেলাতে, কি করতো মায়ে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানসিক সমস্যা তো এক এক মানুষ।
মানসিক সমস্যা মানে তার মাঝে মধ্যে যখন উঠতো সে রাস্তা দিয়ে একলা একলা হাঁটতে যেত।
বলো। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, অনলি।
তো আমারই মা, আমার মা এটা, আমার মা আছে, মা আছে।
দেখেন আমি আরো কিছু ব্যাপার স্যাপার আছে তো, আস্তে আস্তে আমি সবাইকেই যারা প্রয়োজন হবে আমি নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, অনলি আস, ওই যে
জি আমার বোন।
বস।
আপনার নাম বাসার?
জি।
ওনারা আমার চেনা লাগে না।
চেনা লাগে না?
না, মা আসেনি, মা নাই।
মা আছে।
কই আমার মা কই? আমার মা কই?
মা আছে।
কই আমার মা? আমার সত্যি কথা কন, আমার মা কই? আমার মা বাচ্চা নাই।
মা আছে, কোথায় আছে জানি না।
আমার মা নাই কোথায়?
মা আসবে এরকম এক সময়। কি জন্য বাসা থেকে বেরোয় গেলি মা?
আমার মা কই?
মা আসবে,
আমার মা কই? আমার মার কাছে নিয়ে যাও আমারে।
মা আসবে, মা আসবে।
আমি চলেছি, আমার মায়ের দেখে রাখতে পারো নাই।
আমার মায়েরে আমি দেখে দেখে রাখছি, তোমরা দেখে রাখতে পারোনি আমার মায়েরে। আমার মা কই?
মা আছে রে মা।
আমার মা কই? আমার দিয়ে দিছে, আমার নানা দিয়ে দিছে দেখে আমার মায়েরে দেখে রাখতে পারেনি। আমার মা কই? আমার আপু কই? আপু আয়নি? আপু কই?
আপু তার স্বামী।
আমার মার ছবিটা একটু দেন আমারে। আমার মায়ের দেখে রাখতে পারোনি তোমরা। আমি মার পাঁচ মাস ধরেছি, আমি মার পাঁচ মাস ধরেছি, মার পিছন পিছন ধরেছি, তোমরা আমার মায়ের দেখতে নাই, আমার মায়ের দেখতে নাই। মা, ও মা গো, ও মা তুমি কই? ও মা, মা গো, তোমরা আইসো কা? আমার লইতা তোমরা কি লেগেছো?
শারমিন, শারমিন ধৈর্য ধারণ করেন, শোনেন,
আমার মায়ের আনেনি ওনারা, ওনারা আমার মায়ের আনেনি, ওনারা আমার মায়ের আনেনি, ওনারা মারিয়ে ফেলাইছে আমার মায়েরে।
আল্লাহকে বলেন। না না, মারে মারে নাই, শোনেন শোনেন
আমার মাই কই?
শোনেন, এখানে ভালো চিন্তা করতে হবে। শারমিন, আপনি যদি আমাদের এখানে না আসতেন তাহলে তো এতটুকু জানতে পারতেন না, তাই না?
আরে তুই আমার মায়ের তুই।
শারমিন, শারমিন শোনেন, কন্ট্রোল রাখতে হবে, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে আপনাকে। শোনেন, নিজেকে নিয়ন্ত্রণে রাখেন, আমাদের সবারই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, হ্যাঁ চেষ্টা করব, ধৈর্য ধারণ করেন।
আমি কখন আমি কখন আমি নানা বাড়ি এত কষ্ট করছি, কখন আমার মায়ের কাজ ছাড়া করিনি।
মিন, আমার কথা শোনেন, নিয়ন্ত্রণ হারায়েন না, টিস্যু নেন ভাই, টিস্যু দেন তো ওনাকে, টিস্যু দেন ভাই, টিস্যুটা দেন। আপনারা কেউই নিয়ন্ত্রণ হারায়েন না প্লিজ,
রহিম আমার বউ হইছে,
না, ছোট বাবার বড় বাবা আসছে
ইনশাল্লাহ ভালো কিছু হবে, ধৈর্য হারাবেন না।
আর বোন না হয়নি পারবিন বোন,
ও স্বামীর বাড়িতে, গোপালগঞ্জ,
আর আমার খালা তো বোন আলেয়া খালা, শিউলি খালা,
ওনার বাড়িতে
আর সোহাগ আছে।
আছে,
আমার ভাই কি তুমি একলাই?
হৃদয় আছে।
হৃদয় আমার ভাই আপন, তার আমার খালাই নিছিল,
খালা ওই যে মা অসুস্থ ছিল এই জন্য।
এই জন্য খালাই নিছিল।
হ্যাঁ,
আমি বলছি না আমার ভাই আমার নিজের সম্ভব না, আমার শিওর নেই, কিন্তু আমার খালার দ্বারাই ছিল আমার ভাই হৃদয়, এই জন্য আমি জানতাম যে আমার খালাতো ভাই ও।
হৃদয় আছে, আপনার যা যা বলছেন আপনি সবকিছু মিলছে। আপনার বাবা কবুতর পালন করতেন, আপনার বাবা কৃষি কাজ করতেন, আহ দুঃখজনক হলো সত্য আপনার বাবা পৃথিবীতে বেঁচে নাই, বাবা বেঁচে নেই, এবং বাবা মারা যাওয়ার পরেই আসলে একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বাবা নাই,
তো
আব্বা নাই।
বাবা মারা যায় দুই হাজার বারো সালের জানুয়ারি মাসে।
হুম, বাবা মারা যাওয়ার পরেই আসলে সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ওনারা আসলে ওইভাবে আপনার মা মাকেও আগের মতো করে ট্র্যাক করা যেত না। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন আপনার মা, আমার ধারণা উনি হয়তো এখনো বেঁচে আছেন।
বাবা মরছে কিভাবে?
বাবা অসুস্থ হয়ে মারা গেছে আর কি।
কি হয়েছিল?
বাবার শ্বাসকষ্ট ছিল।
আমার মায়ের তোমরা দেখে রাখতে পারোনি, আমার মায়ের তোমরা ছাড়িয়ে দিছো, মায় চলে গেছে,
মা মা ছিল, মা হঠাৎ করে বাইরে হয়ে গেছে। আর
তোমরা দেখে রাখোনি। আমার মায়ের আমার মায়ের তোমরা ভাত দাওনি মনে হয়, এই জন্য আমার মায় চলে গেছে।
মা
না হইলে আমার মায় চলে যাওয়ার লোক আমি দেখে রাখছি না মায়েরে।
মা তো চলে যেত, আবার চলে আসতো, কিন্তু লাস্ট একবার বাইরে হওয়ার পরে আর আসে না। এরপরে আবার পাইছি,
আমার মায়েরে আমি বান্ধা রাখছি,
এই ভিডিওটাতে একটা জিনিসের অনুভব আমার মনে হলো পুরো বাংলাদেশের, একটা সন্তান বা একটা মানুষ যখন পরিবার থেকে হারিয়ে যায় তখন সেই মুহূর্তে বাকি সদস্যদের কি অনুভূতি হয়, যেটা আমি আজকে ফার্স্ট টাইম এতগুলো পর্ব করার পর আমি ফার্স্ট টাইম এটা রিয়েলাইজ করলাম আজকের ভিডিওতে।
পাওয়ার পরে মাকে নিয়ে আসছি, আবার চলে গেছে মা।
আমার মায়ের তোমরা দেখে রাখো নাই।
সে যেমনই হোক, পাগল হোক, অসুস্থ হোক, মানসিক রোগী হোক, কত গুরুত্বপূর্ণ তার ব্লাড কানেক্টেড মানুষের ক্ষেত্রে।
তুমি বিয়ে করছো, তোমার বউ আমার মায়ের রাখে নাই।
আমার মায়ও আসবে।
আমার মা আমার বাবার মাটি দেওয়ার পরে আমার মা গেছে।
শোনেন শারমিন, আপনাকে একটা কথা বলি, আপনি যদি কষ্টটাকে বড় করেন আপনার আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনার নিজের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে। আর এই ভিডিও নিয়ে তো আপনাকে আর প্রশ্ন করার কিছুই থাকে না যেটা আপনার পরিবার কিনা, এটা নিশ্চিতভাবে আপনার পরিবার। কি এটা কি আপনার পরিবার?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মায়ের আমি চিনছি, আমার পুরো ওটাই আমার মা,
আপনি একটু মুখ দিয়ে বলে ব্যাস, তাহলে তার কিছুই লাগে না।
আমার মা ওইটাই। দেখেন না আমার চেহারার লগে মিলেছে আমার মার।
আপনার চেহারা, আপনার ভাইয়ের চেহারার সাথেও মিল আছে, আপনাদের আপনাদের ভাই বোনের সবার চেহারার সাথে মিল আছে। হ্যাঁ ভাই, নিজেকে একটু নিয়ন্ত্রণে রাখেন। উনিও অনেক কষ্টে আছে, এটা বোঝা যায় ওনার কথা শুনে।
আমি মাগরিবের নামাজে তো আমার মার জন্য দুই রাকাত নামাজ পড়ি যে আমার মায়ের আমার কাছে ফিরাইয়ে দাও।
আমি
কিন্তু
হয়তো হয়তো আল্লাহ এই ভিডিওর মাধ্যমে
আমি নামাজ পড়ে সবসময় দোয়া করতাম তোর যাতে আমার বুকে ফিরিয়ে দেয় আল্লাহ, সবসময় দোয়া করতাম আমি।
বাড়ি যে তিন পাশে তিনটে ঘর, মধ্যে একটা যে বড় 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 হইতে এই আছে।
হ্যাঁ হ্যাঁ, হিয়া গাছটা এখনো আছে।
আর নানু গো দাদু গো বাড়ির পাশে যে খাল, এই খালটা আছে,
দাদুর বাড়ির পাশে খাল।
ছোট্ট একটা খাল ছিল যে
হ্যাঁ, খালটাও আছে। ওটা তো আমাদের বাড়ির পিছনে খালটা কথা বলতেছিস মনে হয়।
আমাদের বাড়ি, আমাদের বাড়ির পিছনে তো ওইটা হচ্ছে পোল, পোলের ওখান দিয়ে যে একটা মিল।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মিল আছে, মিলের সাথে একটা খাল আছে, ওই খালটার কথা বলতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দাদু গো বাড়িও আছে। দাদু গো বাড়ি এই পাশে যে দাদুরা কাজ করতো,
ওইটা তো খাল না, ছোট একটা ইয়ে আর কি, ঢোবার মতো আর কি।
ডোবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে নারিকেল গাছটার সাথে।
লম্বা, ওটা লম্বা। হয় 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 হয়, নারিকেল আছে।
হ্যাঁ, ওটা আছে। হ্যাঁ আপু, সব কিছু বলতেছো কিন্তু জায়গার নামটা মনে ছিল না তোমার।
আর ওই যে আর আমার শিখাইছো তোমরা, তোমরা আমারে শিখাইছো জায়গার নাম?
জায়গার নামটা মনে ছিল না। আজ এতটা বছর কি আলাদা থাকতে হইতো।
না, জায়গার নাম তো আমার তোমরা শিখাওনি, শিখাওনি। তোমরা তোমাদের মতন ছিল, আমি আমার মার পাগল ছিলাম, আমি আমার মার কাছে ছিলাম, তোমরা তো ছিল আব্বুর ধারে।
আমি তো বাবার কাছেই সবসময় ছিলাম।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিওটা সফল। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো দুইশো পঁয়তাল্লিশ।
আমার বাবা মারে ছাড়া আমারে নিতেইছো, আমার বাবা মারে ছাড়া আমার মায়েরও আনতে পারোনি তোমরা, আমার বাবারও আনতে পারোনি। আমার মায়েরও হারাইছো, আমার বাবারও মারে দিয়ে দিয়েছো।
আল্লাহ মাকে আমাদের বুকে ফিরিয়ে দিবে একদিন। লাস্ট সময়টা কেন যেমন করছে জানি না। মা তো কোথাও চলে গেলে আবার চলে আসতো সন্ধ্যায়।
আমার জীবনের এই মূল খারাপ হয়েছে আমার, আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না।
এগুলো বলে না, এগুলো বলে না, এগুলো বলে না, এগুলো বলে না,
আমার আমি আমার মায়ের হারাইছি, আমার বাবারে হারাইছি।
এগুলো বলে না। মা আছে। তখন হয়তো আমাদের পরিবারে, নানাদের পরিবারে অভাব অনটন ছিল, সেজন্য হয়তো মনে কষ্ট গেছে ছোটবেলায়। এগুলো বলে না।
আমার অনেক কষ্ট দিছে উনি।
মামা আছে, মামার সাথে দেখা।
জীবনে ছোট থেকে যেরকম কষ্ট করছি, আজ আমার শান্তি। ছোট থেকে কষ্ট করেছি, আমার ছেলে আছে, আমার পুরো ফুল ফ্যামিলি সবাই আছে। আজ আমার কেউ কোনো দিক দিয়ে অশান্তি রাখে না। আর আমারে কি করছো তোমরা? পাইছো আমারে, আমার মায়ের আনতারও নেই। আমার আমার সবচেয়ে প্রিয় জিনিসটাই তোমরা আনতারও নেই। আল্লাহ আমার মায়ের আমার বুকে যেন ফিরে দেয় আল্লাহ।
আল্লাহ ফিরাই দিবে।
আমি আমি বাইরে থাকলে আমার মার কিচ্ছু হইতো না, আমি আমার মায়ের ডাক্তার দেখাইতাম।
সালাম দিয়ে আবার আসেন,
আমার খোঁজ পাইছো কিভাবে?
এই ভিডিওর মাধ্যমে
সেটা ভিডিওর মধ্যেই আছে। এই আপনার এক
ভিডিও কে পাইছে?
ভিডিও তোফাল নানা পাইছে, তোফাল নানা।
তিন বছর ধরে আপনার অপেক্ষায় ছিল, ভিডিওর মধ্যে আছে সমস্ত কিছু, দেখলে বুঝতে পারবেন। চলেন।
করিম মামা, বাবা, আমার মা কই? বাবা তো তোমার মায়ের দেখতে রাখতে নাই। ও বাবা, আমার মা কই? আমার মা কই?
আল্লাহ তার কাছ থেকে খোঁজ খবর যত কিছু করেছি, কিন্তু এটা তো আইনগত ব্যবস্থা নিলে মনে কষ্ট হইবে না, মনে কষ্ট হচ্ছে বা আমি মনে কষ্ট হইতে
ওনারা একটু বসান, উনি অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছে। হ্যাঁ, ওনারা একটু পানি ধরে আসেন, একটু পরিচয় করে দিই ওনাদের সাথে। হ্যাঁ, উনি পরিবার তো চিনতে পারছে, দেখেই বুঝতে পারছেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার হাজব্যান্ড, হ্যাঁ,
আমি শারমিনের খালা শাশুড়ি,
ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ।
খালা শাশুড়ি, হ্যাঁ, আর ওই যে ওর ছেলে।
ও খালা শাশুড়ি।
হ্যাঁ, আর আপনারা তো শুনছেনই ওনারা কে।
পানি খাবো।
হ্যাঁ, পানি দাও, পানি দাও, পানি দাও।
দয়া করে প্লিজ একটু পানি।
শারমিন, আর কান্নাকাটি করা যাবে না।
টেনশন করো না, আসি তো সবাই আসে না এখানে, সবাই আছে।
আমার বাবা নাই।
না না না, পানি খান, পানি খান। এগুলো খারাপ জিনিসটা মনে করেন না। আপনার এই যে ভাইরা আসছে, মামারা আসছে, এগুলো দেখেন। হ্যাঁ
আমার বাবার আল্লাহ, তোর নানাও নাই, আমার বাবা মরে গেছে, তোর বড় তো একটা বই নেই, মরে গেছে তোর বই, পুরো দুনিয়ায় তালায় লয়ে গেছে ছোট থাকতে।
বাবা মা সারা জীবন কারো বাচ্চা থাকে না, বছর কতগুলা।
ও তখন ছোট। সবাই আমি সবাই একের পর এক ফ্যামিলিতে শুধু বিপদে গেছে।
ওরে ভাইয়া রে, তুই ছিলি খালার ধরে, খালার ধরে ছিলি।
শারমিন, কন্ট্রোল করেন, অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতেছেন, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, ও কিন্তু সেন্সলেস হয়ে যাবে। ওনাকে সাহস দেন, আপনারা আর কেউ কান্নাকাটি করেন না,
বাবা কান্না, বাবা
পুরা শোক দিবস হয়ে গেছে আজকে। প্লিজ।
বিশ বছর পর স্যার,
হ্যাঁ, যতটুকু পাওয়া গেছে অতটুকু কি ক্ষতি হয়ে যাবে তো, হঠাৎ করে হার্ট অ্যাটাক করবে এরকম করলে।
ওরে ভাইয়া, ওরে আমার বাইরে দেখে রাখতে পারিস না রে ভাইয়া রে, ওরে ভাইয়া রে, ওরে ভাইয়া, তুই খালার দ্বারে চলে গেছিস, আমার মায়ের দেখে রাখতে পারিস নি তোরা।
তো বাবা মা সারা জীবন কিনা
শারমিন, শারমিন এখন আর না, এরকম কন্ট্রোল করতে হবে।
কিন্তু ভিডিও দেখি দেখি যে অনেকে পায় নাই।
করো যে এই অল্প
পায় না,
আমি ওকে
কিছুদিনের
পায় না।
বললাম যে তুমি এত রিসেন্টলি পেয়ে গেলে, এটা কোনো লাখ
রাইট রাইট
অল্প কিছু
অনেক
রাইট রাইট।
ব্যবধানের মধ্যে তুমি সব ফিরে পাইলা।
এটা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। শারমিন এখানে আসেন। হ্যাঁ।